দুটো টিমেরই অধিনায়কের, ভারতীয় অধিনায়কের ফর্ম নিয়ে কনসার্ন ছিল। আর দুটো টিম, দুটো অধিনায়কই match winning kind of innings খেললেন।
হুম।
আহ, আমার মনে হয় সূর্যার ইনিংসটা অনেক বেশি ইম্প্যাক্টফুল, কারণ
আমরা জানি যে কয়েক কিছুদিন আগে পাকিস্তানের বিরুদ্ধে ভারত এশিয়া কাপ ফাইনালে হেরেছে। তোমার কি মনে হয় তার কোনো প্রভাব সুপার সিক্স এর ম্যাচে পড়বে?
অবশ্যই পড়বে, অবশ্যই পড়বে। দুটো জাস্ট ম্যাচ, আমার মনে হয় ইন্ডিয়া পাকিস্তান ম্যাচটা খুব ইম্পর্টেন্ট হবে এবং it can turn out to be a virtual quarter final.
নমস্কার, উইলোর উইলে আবার আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আবার আমার সঙ্গে বুলাও থেকে রয়েছেন সন্দীপন ব্যানার্জি। সন্দীপন, উইলোর উইলে আবার তোমাকে স্বাগত।
ধন্যবাদ।
সন্দীপন, তুমি যদি একটু লক্ষ্য করো দেখবে একটা অদ্ভুত জিনিস ঘটলো, একটা অদ্ভুত ঘটনা ঘটলো গত চব্বিশ ঘন্টায়। এটাকে কাকতালীয় বলা হবে কিনা আমি জানি না, আহ, কিন্তু নিউজিল্যান্ডের বিরুদ্ধে ভারতীয় দল অবশ্যই ভিন্ন ফরম্যাট, কিন্তু চব্বিশ ঘন্টার মধ্যে বিশ্বের দুই প্রান্তে দুখানা ম্যাচ খেললো। আর আমরা উইলোর উইলে আন্ডার নাইনটিন বিশ্বকাপের শুরু থেকে বলে আসছিলাম যে ভারতীয় ব্যাটিং নিয়ে যদি একটা কোনো কনসার্নের জায়গা থাকে সেটা অবশ্যই অধিনায়ক আয়ুষ মাত্রের ফর্ম। আবার উল্টো দিকে বিগত তিন মাস ধরে প্রায় একই কথা চলছিল ভারতের টি টোয়েন্টি দল নিয়ে, যে যে কটা কনসার্ন রয়েছে, যে কটা জায়গা নিয়ে হয়তো চিন্তার জায়গা রয়েছে, তার মধ্যে একটা অবশ্যই অধিনায়কের ফর্ম। কি অদ্ভুত ঘটনা দেখো, এই চব্বিশ ঘন্টার মধ্যে দুজন অধিনায়ক নিউজিল্যান্ডের বিরুদ্ধে দুটো ভিন্ন ম্যাচে ফর্মে ফিরলেন। কিভাবে দেখছো এই ঘটনাটা?
হ্যাঁ, বেশ ইন্টারেস্টিং, এটা ইন্টারেস্টিং কোইন্সিডেন্স।
হুম।
দুটো দুটো টিমেরই অধিনায়কের, ভারতীয় অধিনায়কের ফর্ম নিয়ে কনসার্ন ছিল। আর দুটো টিম, দুটো অধিনায়কই match winning kind of innings খেললেন।
হুম।
আহ, আমার মনে হয় সূর্যার ইনিংসটা অনেক বেশি ইম্প্যাক্টফুল, কেননা ওখানে একটা বড় রান চেস করছিল, দুটো উইকেট আর তাড়াতাড়ি পড়ে গিয়েছিল। আহ, আয়ুষের ইনিংসটাও ইম্পর্টেন্ট অবভিয়াসলি, কিন্তু রানের মানে একশো ছত্রিশ তাড়া করছিলাম তো ওই প্রেশারটা ছিল না।
বোঝাটা কম।
যাই হোক, but let's not take any credit away from both of them, but হ্যাঁ, মানে ইন্টারেস্টিং আর কি।
hmm. আহ, অবশ্যই। তো আজকে ভারতীয় দলের পারফরমেন্স কেমন দেখলে? পরপর তিনটে ম্যাচ তারা জিতলো, যদিও বৃষ্টিবিঘ্নিত তিনটে ম্যাচই খানিকটা করে, তো সত্ত্বেও তারা তিনটে ম্যাচই জিতলো এবং একটু ডিফারেন্ট কন্ডিশনে, ডিফারেন্ট সিচুয়েশনে তারা খেললো এবং তাও তিনটে ম্যাচে জয় আসতে কোনো সমস্যা হলো না। কিভাবে দেখছো গ্রুপ লিগে ভারতীয় দলের পারফরমেন্সকে?
না, কনভিন্সিং ভিক্টরি, কনভিন্সিং ভিক্টরি নিউজিল্যান্ডের এগেনস্টে। আমি বলবো তিনটে ম্যাচের মধ্যে আজকের ম্যাচটাই সব থেকে বেশি ইজি ছিল ভারতীয়দের দলের জন্য।
হুম।
আহ, মানে ম্যাচটার প্রথম ন ওভারে যখন ভারত টসে জিতে ফিল্ডিং নিয়ে প্রথম ন ওভারে নিউজিল্যান্ড বাইশে পাঁচ হয়ে গিয়েছিল, তখনই অলমোস্ট ম্যাচটা ডিসাইড হয়ে গিয়েছিল। ওখানে হানিল প্যাটেল এবং অ্যামব্রিশ দুজনেই ওপেনিং স্পেলে যে বলটা করলেন, সেখানেই মোটামুটি নিউজিল্যান্ড ব্যাটিংটা অর্ধেকটা ধসে যায়।
অবশ্যই। হুম।
উম, তারপরে যদিও তাদের লোয়ার মিডিল অর্ডার একটু রেজিস্ট্যান্স দেখিয়েছিল, স্কোরটাকে একশোর উপরে নিয়ে গেছে, কিন্তু obviously that was not enough. আর একদিকে ভালো হলো যে নিউজিল্যান্ড অ্যাটলিস্ট একটু কিছু স্কোর করলো, যাতে আমাদের ব্যাটাররা ক্রিজে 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 থাকবার সময় পেলো, স্পেশালি সামওয়ান লাইক আয়ুষ মাহাত্রে। যদিও আমি সারপ্রাইজ ছিলাম হলাম যে আয়ুষ মাত্রেকে ওপেন না করতে দেখে, আয়ুষ মাহাত্রে তিনে এলেন, অ্যারন জর্জকে ওপেনিং এ পাঠানো হলো।
হুম।
বাট আমার মনে হয় সুপার সুপার সিক্সে কিন্তু আয়ুষ মাহাত্রে ওপেনই করবেন এবং তার সাথে অ্যারন জর্জ নাম্বার তিনে খেলবেন, যেটা আমার ব্যক্তিগত মত, এটাই হওয়া উচিত।
আজকে এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এটাই হওয়া উচিত। কিন্তু আজকে এই ডিসিশনটা কেন নেওয়া হলো, মানে কোনো টেকনিক্যাল চিন্তা ভাবনা থেকে কি কি মনে হয় তোমার?
মনে হয় আমার মনে হয় যে টিম ভেবেছিল যে কম স্কোর, অ্যারন জর্জ এতদিন পরে ম্যাটে নামছে, তাকে একটু ওপরে সময় দেওয়া হোক, একটু ক্রিজে টাইম দেওয়া হোক, তাই জন্য।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। অন্যদিকে ভারতীয় দলের বোলিং পারফরমেন্স নিয়ে যদি আলোচনা করা যায়, প্রথম ম্যাচে আমরা দেখেছিলাম হেনিল প্যাটেল পাঁচ উইকেট নিয়েছিলেন, আজকেও তিনটে উইকেট তার কিন্তু। অন্যদিকে অম্বরীশ প্রথমেই বললে খুব ভালো বল করেছে, চারটে উইকেটও পেয়েছে। কিভাবে দেখছো ভারতীয় বোলিং ইউনিটের পারফরমেন্স এই বিশ্বকাপ এখন পর্যন্ত?
না, আজকে তো ম্যাচে পেসাররাই দুজনে মিলে সাতটা উইকেট নিয়ে নিয়েছিল।
হুম।
বোলিং পারফরমেন্স যথেষ্ট ভালো। তুমি যদি দেখো বাংলাদেশের বিরুদ্ধে ম্যাচটা আমরা যেভাবে জিতলাম, বোলারদের দৌলতে জিতেছি।
অবশ্যই।
ইউএসএ ম্যাচেও বোলিং বোলাররাই ইউএসকে একটা খুব মডেস্ট টোটালে অল আউট করে দিয়েছিল, আজকেও সেটা আমরা দেখলাম। তো ওভারঅল ইন্ডিয়ার বোলিং কিন্তু খুব ভালো, পারফরমেন্স খুব ভালো। আজকে দেখলাম একটা এক্সট্রা স্পিনার খেলানো হলো, লেগ স্পিনার মোহাম্মদ ইনামকে।
হুম।
তো সেখানে আমার মনে হয় ভালো, বেশ এটা ভালো ডিসিশন, কারণ নন সাবকন্টিনেন্টাল টিমের এগেনস্টে তুমি একটা এক্সট্রা স্পিনার নিয়ে নামছো, আমার it's a good call. আর তাছাড়া I think I think মোটামুটি বোলিংটা শর্টেড, একটু যেটা প্রবলেম কনসার্ন সেটা হচ্ছে এই ব্যাটিং এর টপ অর্ডারের কনসিস্টেন্সি।
হুম।
বাট আজকে যেমন আয়ুষ মাহাত্রে রান পেলো, আমি আশা করবো পরের ম্যাচে আমাদের অ্যারন জর্জ রান পাবে, সূর্যবংশীও আজকে কিছু একটা কিছুটা রান পেয়েছে।
হুম।
তো সব মিলিয়ে আমি এক্সপেক্ট করবো যে ভারত একটা ভারতের ব্যাটিং আস্তে আস্তে এবার বেটার হবে এবং কন্ডিশনগুলোও বেটার হবে। কিন্তু আজকে তুমি যদি দেখো বৃষ্টি কিন্তু ওই সকালে যে একটু ডিলে হয়েছিল ম্যাচটা ওয়েট আউটফিল্ডের জন্য, তারপরে বৃষ্টি একবার বৃষ্টির জন্য একবার মনে বন্ধ হয়েছে খেলা। তো বৃষ্টির পরিমাণটা আস্তে আস্তে কমে আসছে। আগের ম্যাচগুলো আমরা যেরকম দেখেছিলাম যে কন্টিনিউ একটা থেকে থেকে বৃষ্টি হচ্ছিল, সেই বৃষ্টির পরিমাণটা কমে আসছে এবং ওয়েদারটা বেটার হয়ে যাচ্ছে।
হুম।
ইন্ডিয়ার নেক্সট রাউন্ড এবার জিম্বাবুয়ে এবং পাকিস্তান দুটো বড় ম্যাচ। জিম্বাবুয়ের এগেনস্টে সাতাশ তারিখ, পাকিস্তানের এগেনস্টে পয়লা ফেব্রুয়ারি।
অবশ্যই।
আর এই যে ইন্ডিয়ার সুপার সিক্সের যে গ্রুপ, সেখানে তুমি জানো যে সবাই সবাইকার সাথে খেলবে না, মানে ইংল্যান্ড, পাকিস্তান, নিউজিল্যান্ড এই তিনজনে তিনজনের অপর এক অপরের সাথে খেলবে, আর ইন্ডিয়া, জিম্বাবুয়ে আর পাকিস্তান আবার তিনজনে একে অপরের সাথে খেলবে।
ঠিক, ঠিক। আমি অবশ্যই আসবো সুপার সিক্স এর
না, England, Bangladesh, England, Bangladesh, New Zealand.
England, Bangladesh, New Zealand. আমি অবশ্যই আসবো গ্রুপ সিক্স এর আলোচনা নিয়ে এবং গ্রুপ সিক্স এর আহ, একটা কেমন ম্যাচ হতে পারে বা কতটা আশা করছো সেসব নিয়ে আমি আসবো। তার আগে জিজ্ঞেস করবো যে নিউজিল্যান্ডের পারফরমেন্স, এর আগে তুমি একটা আলোচনায় বলেছিলে যে এই গ্রুপে যদি দ্বিতীয় শক্তিশালী কোনো দল হয়ে থাকে সেটা নিউজিল্যান্ড নয়, এবং আজকের পারফরমেন্সও খানিকটা বোধহয় সেরকমই কথা বললো। নিউজিল্যান্ড টিমটাকে কেমন দেখলে? কারণ আমরা নিউজিল্যান্ডের সিনিয়র টিমকে সবসময় আইসিসি টুর্নামেন্টে কনসিস্টেন্টলি পারফর্ম করতে দেখি, সেই জায়গায় দাঁড়িয়ে এই আন্ডার নাইনটিন টিমটাকে যদিও তাদের দুটো ম্যাচ বৃষ্টিতে ভেস্তে গেছিল, এই ম্যাচটাই অনেকটা খেলার সুযোগ পেলো, ফলাফল হলো, তো তাদের টিমটাকে নিয়ে তোমার কি মনে হলো?
আমার টিমটাকে নিয়ে মনে হলো মানে ঠিক আছে, মানে ট্যালেন্ট আছে, কিন্তু আহ, মানে বাকি টিমগুলোর তুলনায় অতটা শক্তিশালী নয়।
হুম।
ইভেন ইউএস এর সাথে যদি তাদের ম্যাচটা পুরো হতো, আমার ডাউট আছে যে নিউজিল্যান্ড ওই রানটা চেস করতে পারতো কিনা।
হুম।
দুশো পঞ্চাশ না কত, দুশো আটচল্লিশ না কত সামথিং টার্গেট ছিল।
হুম।
তো সেক্ষেত্রে ইউএস এর কোয়ালিফাই করে যাওয়ার একটা সম্ভাবনা থাকতো নেক্সট রাউন্ডে। তো যাই হোক, নিউজিল্যান্ড মানে ঠিক আছে, ওদের কয়েকটা ব্যাটার দেখলাম খুব ভালো সুইপ টুইপ খেলে, ভালো খেল।
হুম।
জেকব যে আজকে রান পেলো আর কি, বোলিংটাও ইমপ্রেসিভই লাগলো মনে হলো, অ্যাটলিস্ট নিউ বলে তো দেখলাম।
হুম।
বাট হ্যাঁ, মানে কম্পেয়ার টু বাংলাদেশ আমি বলবো মানে অতটা শক্তিশালী দল নয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আহ, এবারে তুমি সুপার সিক্স নিয়ে কথা বলছিলে, যেটা তুমি আগেই বললে যে ভারতকে দুটো ম্যাচ পরপর খেলতে হবে, একটা জিম্বাবুয়ের এগেনস্টে, একটা পাকিস্তানের বিরুদ্ধে। আমরা যেটা নিয়ে কালকে সম্ভাবনা কথাটা আ- আলোচনা করেইছিলাম। তো এই দুটো ম্যাচ ভারতের জন্য কতটা কঠিন হতে যাচ্ছে এবং এই কন্ডিশনে, কারণ আমরা জানি যে কয়েক কিছুদিন আগে পাকিস্তানের বিরুদ্ধে ভারত এশিয়া কাপ ফাইনালে হেরেছে, তোমার কি মনে হয় তার কোনো প্রভাব সুপার সিক্স এর ম্যাচে পড়বে?
অবশ্যই পড়বে, অবশ্যই পড়বে। কন্ডিশনটাও কতটা সেদিন তাম- আর যদিও পাকিস্তান ম্যাচ এখন এক সপ্তাহের উপরে টাইম আছে। নেক্সট রবিবার পাকিস্তান ম্যাচ, মানে আই রবি আসছে রবিবার, তারপর কালকের রবিবার, তারপর রবিবার।
হুম।
সো টাইম আছে এখন। আহ, তো বাট ওই এশিয়া কাপের ফাইনালে একটা প্রভাব তো পড়বেই। আর তাছাড়া এইবারে যেটা গ্রুপ, গ্রুপটা যেভাবে হয়েছে যে ইংল্যান্ড দেশ ইংল্যান্ডকে খেলবে হচ্ছে বাংলাদেশ এবং নিউজিল্যান্ডের সাথে তাদের দুটো ম্যাচ সুপার সিক্সের।
হুম। হুম।
ভারত খেলবে হচ্ছে জিম্বাবুয়ে এবং পাকিস্তানের সাথে। পাকিস্তান খেলবে হচ্ছে আহ, নিউজিল্যান্ড এবং ভারতের সাথে। আর আহ, বাংলাদেশ মনে হয় খেলবে হচ্ছে জিম্বাবুয়ে এবং ইংল্যান্ডের সঙ্গে।
ইংল্যান্ডের সঙ্গে।
তো সেখানে আমার আমি দেখছি যেটা আমার মনে হচ্ছে যে ইংল্যান্ড একটা শক্তিশালী দল, ইংল্যান্ডও আনবিটেন ভারতের মতো, এবং ভারতকে কিন্তু তারা আহ, একটা ওয়ার্ম আপ ম্যাচে হারিয়েও ছিল, কনভিনসিংলি হারিয়েছিল।
হুম।
তো ইংল্যান্ড অল আমার মনে হয় তাদের দুটো ম্যাচই জিতবে। আহ, বাংলাদেশ ইংল্যান্ডের সাথে হয়তো চান- নাও জিততে পারে, কিন্তু ডেফিনেটলি নিজেদের আরেকটা ম্যাচ জিতবে। পাকিস্তান এগেন আমার মনে হয় পাকিস্তান নিউজিল্যান্ডকে হারিয়ে দেবে। এবার এমন একটা পরিস্থিতি হতে পারে যে ফার্স্ট ফেব্রুয়ারির ম্যাচটা নকআউট ম্যাচও হয়ে যেতে পারে।
হুম।
কারণ ইংল্যান্ড যদি তাদের দুটো ম্যাচ জিতে যায়, তাহলে এবার আর যদি বাংলাদেশ তাদের একটা ম্যাচ হারলো আর নিউজিল্যান্ড একটা ম্যাচ হারলো, বেসিক্যালি তাহলে ইন্ডিয়া পাকিস্তানের মধ্যে যে জিতবে সে সেমিফাইনালে কোয়ালিফাই করবে।
আচ্ছা। হুম।
তো kind of a quarter final হয়ে যেতে পারে এই ম্যাচটা।
আর তুমি জানো যে নেট রান রেট ক্যারি করছে সবাই, সব টিমই নিজেদের গ্রুপের নেট রান রেট তারা নেক্সট মানে নেক্সট রাউন্ডে ক্যারি করছে, স্পেশালি এগেনস্ট the opponent, মানে যে অপোনেন্ট কোয়ালিফাই করছে তার নেট রান রেটটা।
হুম।
তো যাই হোক, আমার মনে হয় আম, নিউজিল্যান্ডের এগেনস্টেও ভারত কনভিনসিংলি জিতেছে, আর বাংলাদেশের এগেনস্টে ক্লোজ হয়েছিল ম্যাচটা, বা নিউজিল্যান্ডের এগেনস্টে যেতে আজকে একটা কনভিনসিং জেতার নেট রান রেটটা কিন্তু ভারত ক্যারি করবে। বাট স্টিল দুটো জাস্ট ম্যাচ, আমার মনে হয় ইন্ডিয়া পাকিস্তান ম্যাচটা খুব ইম্পর্টেন্ট হবে এবং it can turn out to be a virtual quarter final.
অবশ্যই। এবং অবশ্যই জিম্বাবুয়ে ম্যাচের কথা বলবো, যেহেতু তাদের হোম গ্রাউন্ডে খেলা, হয়তো তারা খানিকটা বাড়তি সুবিধা পেলেও পেতে পারে। তবে একটা জিনিস হুম।
হ্যাঁ পাবে, বাট I মানে ভারতকে হারানো তাদের পক্ষে একটু ডিফিকাল্ট হবে।
অবশ্যই, কিন্তু একটা জিনিস আমাকে একটুখানি বলো, যেটা আমি মানে আহ, বুঝতে চাই, সেটা হচ্ছে যে সাধারণত এর আগে আমরা যে সুপার সিক্স, আশা করি দর্শকরাও এই বিষয়টা খানিকটা জানতে চাইবেন, সেটা হচ্ছে এর আগে আমরা যে সমস্ত বিশ্বকাপের সুপার সিক্স পর্যায়ে দেখেছি দেখেছি যে একটা টিম অন্য গ্রুপের যে তিনটে টিম ওঠে সেই তিনটে টিমের সঙ্গেই খেলে। এইখানে কিন্তু ফিক্সচারটা অন্যরকম, যে তিনটে টিমের মধ্যে দুটো টিমের সঙ্গে খেলবে। আহ, তো এই এই বিষয়টা কেন করা, বা এটা এটাকে তুমি কিভাবে দেখছো, কেন করা হয়েছে এটা?
না মানে তোমার তোমার সুপার সিক্সে তো ছটা টিম, কিন্তু ভারত খেলবে হচ্ছে দুজনের সাথে, মানে এক- ছটা টিমের ভেতরে তিনজন করে দুটো করে গ্রুপ করা হয়েছে।
হুম। এক্স্যাক্টলি, আমি সেটাই বলছি, মানে অপোনেন্ট, এক্স্যাক্টলি আমি এটাই বলছি, মানে আহ, অন্য গ্রুপের যে তিনটে টিম তার সঙ্গে না খেলে এই দুটো টিমের সঙ্গে কেন খেলা হচ্ছে, মানে হঠাৎ মানে এই এই শিডিউলটা কিভাবে ব্যাখ্যা করবে তুমি?
এটা তো আইসিসি বলতে পারবে শিডিউলটা তারা কেন বানিয়েছে এইভাবে।
হুম।
আহ, কা- আমার মনে হয় আমার মনে হয় মানে টুর্নামেন্টটা বেশি লম্বা হয়ে যাবে তাহলে যদি সবাই আবার তিনটে তিনটের সাথে খেলে। যাই হোক, মানে।
আচ্ছা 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 আচ্ছা। আহ, যাই হোক, আহ, তো অনেক অনেক ধন্যবাদ সন্দীপন আমাদেরকে এতটা সময় দেওয়ার জন্য আজকে, এবং আশা করি আমরা আবার খুব তাড়াতাড়ি তোমার সঙ্গে এই অনূর্ধ্ব বিশ্বকাপ নিয়ে কথা বলবো, অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ নিয়ে কথা বলবো। আর ভারতের জার্নি অনেক লম্বা হবে এই বিশ্বকাপে।